আসসালামু আলাইকুম, আমি Parul Kitchen থেকে পারুল বলছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলুর দম বানাবো, বকিয়া গলা পোলা বানায় কি খাইতেছে তার জন্য একটু আলুর দম বানাইতেছি। এই যে আলুর সাথে একটু লবণ দিয়ে দিলাম, সিদ্ধ হইব। এই যে বেরেস্তা বানাইতেছি, আর এই যে এখানে আলু আমার সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন আলু সিদ্ধ করে লইছে না, মশলা কষাইয়া পেস্টটা বেরেস্তাটা বানাইয়া এই তেলের মধ্যেই আলুর দমটা বানাবো। এই দেখেন বন্ধুরা বেরেস্তা কত সুন্দর ইয়ে হয়েছে। আর একটু লাল করুম হালকা। ডালচিনি দিয়ে দিলাম, তেজপাতা, এই যে একটা এলাচ একটু ভালো করে লাইরা আবার একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু মশলা। এই যে আলুটা দিয়ে দিতে হয়, যে দিয়ে দিছি। আর একটু লাড় পরে একটু লাড়া দিয়া একটু ঢাকা দেই। আজকে ডিম দুম না, একদিন ডিম দেওয়া রান্না করছে, আজকে ডিম ছাড়া। ওখানে দুইটা এই যে একটু মাঝখানটা ভাঙ্গা এই যে একটু কাঁচামরিচ দিয়ে দেই, একটু গেরা নাইব তার জন্য। বন্ধুরা একটা গুঁড়া মশলা দিছি, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম সব দিয়ে। হালকা একটু এখন একটু বেরেস্তা দিয়ে দিতেছি, এই যে আর একটু উপরে দিয়ে দিলাম। এই যে আমার আলুর দম হয়ে গেছে গা, এই দেখেন সুন্দর মতন হয়ে গেছে। এই যে দেখছেন কত সুন্দর। এগুলো আপনারা বাসায় বিকালের নাস্তা মুড়ি দাও মাইকা খেতে পারবেন, সব কিছু করে খাওয়া যায়। এই যে বেরেস্তা দিয়ে দিতেছি। কিরকম হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবেন, আমার প্লেটটা কিরকম তা জানাইবেন, আর কিরকম কিরকম রেসিপি দেখতে চান তা কমেন্টের মাধ্যমে আমার জানাইবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।